আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি শোকেস দেখাবো। আশা করি এই শোকেসের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব ময়নামতি টিম্বার ফার্নিচারে নতুন ডিজাইনের শোকেস দেখার উদ্দেশ্যে। প্রথমে যে শোকেসটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চিকন নকশার ভিতরে খুবই চমৎকার একটি কাজ করা। শোকেসের যে ওপরের অংশটা এখানে ছোট্ট একটি টপ আছে, তারপর দুই পাশে পাতা নকশাগুলো দেওয়া হয়েছে। আর আমাদের এই শোকেসগুলো হচ্ছে চার পাল্লার ভিতরে। অনেকেই বলে যে তাদের তিন পাল্লা লাগবে। যাদের তিন পাল্লা প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট আমাদের এখানে যে শোকেসগুলো আছে সবগুলো হচ্ছে চার পাল্লার ভিতরে। নিচে অংশতে এখানে চারটা পাল্লা আছে, এখানে পর্যাপ্ত পরিমাণ আপনাদের আসবাবপত্র রাখতে পারবেন। আর এই শোকেসের পার্ট হচ্ছে দুইটা, নিচে হচ্ছে একটা পার্ট আর উপর আরেকটা, এটা হচ্ছে পার্ট দুইটা। বাসা বাড়িতে বলেন ক্যারি করা নিয়ে কোনো সমস্যা নেই, সুন্দরভাবে ক্যারি করা যাবে। আর শোকেসের পিছনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। শোকেসের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। শোকেসের প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি শোকেস দেখতে পাচ্ছি। এটা টপটা কিন্তু অসাধারণ, চেকর নকশার ভিতরে করানো হয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। বর্তমানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালার, আমাদের বেশিরভাগ হচ্ছে এই কালারটা চলে, এই জন্য আমরা এটাই রাখি। আর এই শোকেসের ভিতরে পাল্লার উপর আছে এখানে তিনটা করে ফুল, তারপর তার নিচে আবার আরও তিনটা ফুল আছে। চাইলে এই শোকেসগুলো নিতে পারেন একদম নতুন মডেলের ভিতরে। আর নিচে যে অংশটা, এখানে প্রথমে যে শোকেসটা দেখিয়েছিলাম তার চাইতে একেবারে ডিফারেন্ট। দুই পাশে দুইটা পাল্লা আছে আর মাঝখানে আছে দুইটা ডয়ার। সেমভাবে এই শোকেসের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই শোকেসের প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি শোকেস দেখতে পাচ্ছি। এই শোকেসের যে টপটা আছে এটা হচ্ছে একটু ডিফারেন্ট। আমি আপনাদেরকে এই ভিডিওতে তিনটা মডেল শোকেস দেখিয়েছি। ডিজাইনগুলো একটার সাথে আরেকটা কোনোভাবে মিল নেই, এক একটা এক এক রকমভাবে করানো হয়েছে। আর আপনারা অলরেডি দেখেছেন যে আমাদের এখানে যেই শোকেসগুলো আছে সবগুলো চার পাল্লার ভিতরে। আমি বিষয়টা আবার রিভিউ করব। আমাদেরকে অনেকেই বলে যে তাদের রুমে জায়গা কম। যাদের রুমে জায়গা কম চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা তিন পাল্লা করে দিতে পারবো, কারণ আমরা অর্ডার ছাড়া তিন পাল্লা করি না, কারণ আমাদের চলে হচ্ছে বেশিরভাগ চার পাল্লার ভিতরে। আর এই শোকেসে কিন্তু নিচের অংশতে দুই পাশে দুইটা পাল্লা আছে, আর মাঝখানে আছে দুইটা ডয়ার। আর এই শোকেসের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠের। শোকেসের প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।